শীতের দিনে মাছের সাথে সিম দিয়ে রান্না করলে আমার ভীষণ মজা লাগে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের সিম টমেটো দিয়ে তেলাপিয়া মাছ রান্না করে দেখাবো। যদিও এটা অনেক সিম্পল একটা রান্না, কিন্তু খেতে ভীষণ মজা লাগে। তো রান্নার জন্য প্রথমে আমি এখানে একটা মিডিয়াম সাইজের তেলাপিয়া মাছ নিয়েছি। মাছটাকে আমি আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্নার শুরুতে প্রথমে মাছটাকে একটু ভেজে নিব। আর মাছটাকে ভাজার জন্য এখানে আমি হাফ চা চামচ করে লবণ, হলুদ আর হচ্ছে লাল মরিচের গুঁড়ো দিয়েছি। এখন সবগুলো মশলা মাছের গায়ে ভালো মতো মেখে নিচ্ছি। রান্নার আগে মাছগুলোকে একটু ভেজে নিলে আমার কাছে মনে হয় মাছের টেস্ট ভালো আসে। সবগুলো মাছের গায়ে এপিট ওপিট করে হলুদ, মরিচ আর লবণ ভালো মতো মেখে নিয়েছি। মশলা মাখানো হয়ে গেলে আমি মাছটাকে একপাশে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। আর এই পাঁচ মিনিটে মশলাটা ভালো মতো মাছের গায়ে মিশে যাবে। মাছটা রান্না করার জন্য এবার একটা মশলা তৈরি করে একপাশে রেখে দিব। এখানে একটি ছোট বাটিতে আমি এক চা চামচ লবণ, এক চা চামচ লাল মরিচ গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো আর এক চা চামচ থেকে একটু কম জিরা গুঁড়ো নিয়েছি। তারপর এখানে সামান্য পরিমাণ পানি মিশিয়ে মশলাটাকে ভালো মতো নেড়ে চেড়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিব। আর এভাবে মশলা তৈরি করে রান্না করলে আমার কাছে মনে হয় একটু বাটা মশলার টেস্ট পাওয়া যায়। এবার চলে যাচ্ছি মাছটাকে ভেজে নিতে। মাছ ভাজার জন্য আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি চুলায়। তারপর তেল দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। তেলটা একটু গরম হলে একটা একটা করে সবগুলো মাছ তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তারপর মাছগুলোকে এপিট ওপিট করে তিন থেকে চার মিনিট আমি একটু ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবো না, জাস্ট হালকা করে ভেজে নিলেই হবে। এতে করে মাছের টেস্ট রান্নার পরে খুব ভালো আসবে। মাছের একটা পাশ হয়ে গেলে এবার আমি সবগুলো মাছ একটা একটা করে উল্টে দিয়েছি। এবার এই পাশটাও আমি দুই থেকে তিন মিনিট ভেজে নিয়েছি মিডিয়াম হিটে। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, তেল থেকে একটা একটা করে তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেছে। এখন মাছের যেই তেল সেখান থেকে আমি কিছু পরিমাণ তেল তুলে নিয়েছি, কারণ মাছ ভাজাতে অনেক বেশি তেল ছিল, এত তেল আসলে লাগে না রান্নাতে। আমি কিছুটা তেল উঠিয়ে নিয়েছি। এবার সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো মতো দুই মিনিট ভেজে পেঁয়াজের রঙটা যখন একটু গোলাপি বর্ণের ধারণ করবে তখন এটার মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ রসুন বাটা। রসুন বাটাটাকেও আমি এক মিনিট মতো ভেজে নিয়েছি যাতে করে এর কাঁচা গন্ধটা চলে যায়। তারপর ওই যে বানিয়ে রাখা মশলাটা আমি দিয়ে দিয়েছি এটার মধ্যে। মশলাটাকে নেড়ে চেড়ে এখন হচ্ছে একটু ভেজে নিব প্রায় এক মিনিটের মতো।
মশলাটা ভাজা ভাজা হয়ে আসলে মশলা থেকে যখন সুন্দর একটা স্মেল বের হবে তখন এর মধ্যে খুব সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা আমি নিয়েছি যেই বাটিতে মশলা মেখেছিলাম সেই বাটিটাতে করেই, কারণ বাটিতে সামান্য মশলা লেগেছিল। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে ভালো মতো কষিয়ে নিব। তো প্রায় চার থেকে পাঁচ মিনিট পর মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দেখেন এটার মধ্যে থেকে সুন্দর তেল উঠে এসেছে। আচ্ছা, এবার এটার মধ্যে দিয়ে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সিম। তো সিমটাকে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিট সিমটাকে একটু কষিয়ে নিব। সিমটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এটার মধ্যে দিয়ে দিব এখন ভাজা মাছগুলো। একটা একটা করে সবগুলো মাছ আমি সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি। তো মাছ দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে মাছটাকেও আমি সিমের সাথে আরও এক মিনিট কষিয়ে নিচ্ছি। তো একইভাবে মাছটাও কষানো হয়ে গেছে। এবার এটার মধ্যে ঝোলের জন্য দিয়ে দিব দেড় কাপ পরিমাণ ফুটানো গরম পানি।
যে কোনো রান্নায় ঝোলের জন্য অবশ্যই ফুটানো গরম পানি ব্যবহার করতে হয়।
ঝোলের জন্য গরম পানিটা দেয়া হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি একটা বড় সাইজের টমেটো স্লাইস করে কেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ। এবার মাছটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় তিন থেকে চার মিনিট মিডিয়াম হিটে রান্না করে নিচ্ছি। তিন চার মিনিট পর ঢাকনা খুলে দেখলাম আমার মাছটা রান্না হয়ে গেছে। আমি যে পরিমাণ ঝোল পছন্দ করি ঠিক সে পরিমাণ ঝোল এসছে। ঝোলের পরিমাণটা আপনারা কম বেশি আপনাদের পছন্দ মতো রাখতে পারেন। এবার যেটা না দিলেই নয় সেটা হচ্ছে ধনেপাতা কুচি। শীতকালে সব তরকারিতে ধনেপাতা কুচি না দিলে আমার কাছে মনে হয় রান্নাটা অসম্পূর্ণ রয়ে গেছে। তো আমি বেশি করে ধনেপাতা কুচি দিয়ে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার পরিবেশনের পালা। আর পরিবেশনের জন্য আমি মাছটাকে একটা সার্ভিং ডিশে পরিবেশন করেছি। মাছের এই তরকারিটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে, তো আমিও আজকে গরম ভাতের সাথেই পরিবেশন করব। প্রিয় দর্শক, আপনারাও এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছেও বেশ ভালো লাগবে। আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর নতুন রেসিপি দেখার জন্য পেজ ফলো করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।